ভাবি ভাবি সরি সরি সরি, বুঝতে পারিনি, সরি ভাই। সব
সরি, আসলে তোমার এইভাবে আনাটা ঠিক হয় নাই, কিন্তু কিছু করার আছে। এক খুবই গুরুত্বপূর্ণ কথা কওয়া দরকার। অগরে পাঠাইতেই যদি অগরে কইতাম তোমারে বুঝে আনতে, ওরা তো কথা কইতে পারে না, বুঝাইতে পারতো না, উল্টা বুঝতা আইতা না। এই জন্য কইছি যে নিয়ে আয়। এমনি নিয়ে আইবো এটা তো বুঝিনি। যাই হোক, আমি তো একটা বিপদে ভিতরে পড়ে কয়েকদিন ধরে আমি যে হেনে যাই, যেই কাজই করি, কাজের মাঝখানে করতে যেন তুমি এসো। আচ্ছা বুঝলাম না, এই কাজের হিসাব বাদ। আমি যখন আমার বাড়িতে যাই, আমি এখানে গিয়ে ঘুমাই, ঘুমের ভিতরে তুমি পড়ো স্বপ্নে। আমি যখন চুপচাপ খাইতে যাই, খাবার ভিতরে তুমি পড়ো আমার কল্পনায়। আরে ভাই, একটা মানুষ এত জায়গায় ঢুকতে কি লাগে? আমি তোমার কইছি ঢোকো? হ্যাঁ, তুমি বাস্তব জীবনে ঢুকতেছো, কল্পনায় ঢুকতেছো, স্বপ্নে ঢুকতেছো, আমার তো মাথাটা নষ্ট হয়ে যেতেছে না। আমি যে জায়গায় যাই ওই জায়গায় তোমার থাকতেই হবে। হয় তুমি সামনে থাকবে, নাহলে তুমি কল্পনায় থাকবে, এটা তোমার থাকতেই হবে। এটা কোন ধরনের কথা? এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, না পাইরে আর কি আনছি তো, এটা কথা বলবো। সমস্যার এটা সমাধান আমি বাইর করছি। এটা হইতেছে যে আমার দিক দিয়া I love you, তোমার দিক দিয়ে কি বলো? তা বলো। আজব, ভয় পাওয়ার কিছু নাই তো। তুমি বলে যাও আমি কে, তুমি বলে যাও আমি কি করি, বলে যাও তুমি এই জায়গায় আছো, মনে করো তুমি তোমার ক্যাম্পাসের ভিতরে আছো, আমি তোমার ক্যাম্পাসের বন্ধু, সহপাঠী। আসো আড্ডা দেই, আড্ডা দিতে দিতে বলো, ও হে বন্ধু, ও হে সহপাঠী, আমার দিক দিয়া I love you, তোমার দিক দিয়ে কি? হ্যাঁ,
কখনো সম্ভব না। তার প্রধান কারণ হচ্ছে কারণ হচ্ছে এই যে এরিয়া। আপনি আপনারা আমাকে হাত পা বেঁধে মুখ বেঁধে এরকম করে নিয়ে আসছেন, আরো মানুষজন তো দেখলো না, আমার আমার ফ্যামিলি তো একটা মান সম্মানের ব্যাপার আছে। আপনি কি মনে করেন? হ্যাঁ শোনেন, আমার পারিবারিক শিক্ষা এটা না, আমি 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 ভালোবাসা বলতে যেটা বুঝি এটা না, সেটা এভাবে ভালোবাসা হয় না তো।
সমস্যা নাই তো। আমি যদি তোমার বিয়ে করি, তুমি আমার পরিবারের না, তুমি দাও পারিবারিক শিক্ষা। বাপ মা তো আগেকার দিনের মানুষ, ওরা জানে না কেমন ভালোবাসতে হয়, তুমি তো জানো। তুমি শিখাও আমারে কেমনে ভালোবাসি তোমার। হ্যাঁ, আজব ব্যাপার, ছোট্ট একটা বিষয়ে গোলা বানাইতেছো কেন? আমার ইস্যু খাওয়া, আমাদের বাচ্চা কাচ্চা সব দিই, সব ছেড়ে দিই, এটা সমস্যা তো, এগুলো এগুলো ছেড়ে দিই, সব ছেড়ে দিব সব।